নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। খুব সকাল থেকেই বাড়ির বাইরে রয়েছি, কিন্তু মনের ভিতরে এক অদ্ভুত ভালো লাগা, একটা অদ্ভুত ভাইব্রেশন, এটা কাউকে না বলে পারছিলাম না। তাই এই অঞ্চল, অর্থাৎ আমি যে অঞ্চলে বসবাস করি এই অঞ্চলের আশেপাশের বেশ কয়েকজন পলিটিশিয়ান অর্থাৎ রাজনীতিবিদের কাছে আমি ফোন করেছিলাম আজ। তার মধ্যে দুজনকে পেয়েছি, আর দু একজন আমার ফোন ধরেননি, রিং হয়ে বেজে গেছে। আমি আজ স্বপ্ন দেখেছি। হ্যাঁ, আমি আজ স্বপ্ন দেখেছি আমার পার্শ্ববর্তী ওয়ার্ড, হ্যাঁ, আমার পার্শ্ববর্তী ওয়ার্ডের কোনো একটা জায়গায় একটা ছোট একটা পাঁচিল অর্থাৎ দেওয়াল, বাউন্ডারি, কোনো জমির বাউন্ডারি ওয়ালে আমার পশ্চিমবঙ্গ সরকারের বর্তমানে ক্ষমতায় থাকা পশ্চিমবঙ্গ সরকারের শাসক দলের একটা কোনো সম্মানীয় অনুষ্ঠান হচ্ছিল। সেই অনুষ্ঠানে সেখানে তারা দলীয় মানে রাজনৈতিক দলের দলীয় পতাকা নিয়ে তারা সম্মান জানাচ্ছিল। সেই সময় সেই পতাকায় স্যালুট করার সময় উল্টো দিকেই কয়েক ফুট দূরে ওখানে আমি আমার নিজস্ব কোনো কারণে আমি ওখানে গিয়েছিলাম। সেই স্যালুট করতে করতে সেই সময় সেই নেতার চোখ পড়ে আমার দিকে। এখন ওই অবস্থায় <laughs> আমি তো খুব ভয়ে রয়েছি যে এই বুঝি আমাকে যদি কোনো বাধাবিঘ্নের মধ্যে পড়তে হয়, সম্মুখীন হতে হয়, যেহেতু আমি অনেক বিষয়ে প্রতিবাদ করি, অনেক কথা বলি, লেখালেখি করি সমাজের অনেক অন্যায়ের বিরুদ্ধে, সেটা যদি সরকারের বা রাজনৈতিক ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের মানুষের খারাপ লাগতে পারে বা এই কারণে সেই নেতা যখন আমার দিকে চোখ পড়লো, তখন আমি ভয়ে ওখান থেকে এই মরি এই বাঁচি এই করে মানে পালানোর মতো একটা ভাব নিয়ে এর মধ্যে ইতিমধ্যেই সেই নেতাকে দেখলাম যে ওই দলের পতাকারকে সম্মান কোনো রকম জানিয়ে সেই দলীয় কাজকর্মকে পাশে রেখে আমার দিকে ছুটে আসছেন যে এই আপনি কবি সুব্রত মিত্র না, আসুন আসুন আসুন। মানে আমাকে নিয়ে গিয়ে তাদের মাঝখানে সেই দলীয় পতাকাকে সরিয়ে রেখে আমাকে স্যালুট করার মতো এরকম একটা ব্যাপার আর কি, এরকম একটা পরিবেশ। এটা আমাকে ভাবালো যে আমি অনেক ভয়ে থাকি, অনেক সময় অনেক রকম হুমকি ধুমকি এসে যায়, কিন্তু রাজনীতি যারা করছে তারা সকলে অমানুষ নয়। এবং আমি যে নেতাকে দেখলাম সে নেতাকেও আমি ফোন করেছিলাম, তার ফোনটা বেজে গেছে, সে ধরেননি। কিন্তু এই নেতারা আমাকে ভিতর থেকে সম্মান করে, এটা আমি স্বপ্নে দেখেছি। জানি না বাস্তবে এটা কোনোদিন হবে কি হবে না, আমি জানি না, কিন্তু এটা আমি দেখেছি। আজ আমি ইতিমধ্যে সকালে দু একজন এই অঞ্চলের দু একজন নেতাদেরকে আমি ফোন করেছিলাম, তাদেরকে আমার ভাবনাটা শেয়ার করেছি ইতিমধ্যে। আমার এবং কি আমার এই একজন কবি বন্ধু, আমি নাম বলছি না, তিনি রাজনীতির সাথে যুক্ত আছেন শাসক দলের, তাকেও এই ভাবনাটা শেয়ার করেছি। তিনি অত্যন্ত সম্মানের সাথে, অত্যন্ত ভালো লাগার সাথে আমার সম্পর্কে অনেক কথা তিনি বললেন। এটাই বলতে আসা যে আমার খুব ভালো লাগলো যে রাজনীতির লোকেদের আমি স্বপ্নে দেখেছি, তারা আমাকে ডেকে সম্মান জানাচ্ছে, আমাকে মর্যাদার সহিত গ্রহণ করছে। এটা একটা অনেক বড় ব্যাপার, ভালো লাগার ব্যাপার। এটাই বলতে আসা যে এই ভালো লাগার বিষয়টা বলতে আসা। সকাল থেকে এই ভালো লাগাটা পুষে পুষে বেরিয়েছি, অনেককে বলেছি, আপনাদের সামনেও এটা তুলে ধরলাম। আমি গড়িয়া নতুন দিয়ারা থেকে আপনাদের সাথে ছিলাম এতক্ষণ কবি সুব্রত মিত্র। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।